আত্মজিজ্ঞাসায় নিরত যে সাধক, অর্থাৎ যে এক মনে অনন্য চিন্তায় নিজেকে খুঁজে চলেছে, অন্য কাউকে নয়, অন্য কাউকে দেখতে চাইছে না, কিছু করতে চাইছে না, এক মনে নিজেকে খুঁজে চলেছে, তাকে যদি বলা হয় যে হাওয়ার মাঝে হাত ঘোরালেই নাড়ু পাবো, তাহলে সে বিশ্বাস করবে না। কথাটা সত্য। আসলে এই স্বপ্নের জগতে বারবার শাস্ত্র বলছে, আদি শঙ্করাচার্যজি নানান শাস্ত্রে বলছেন, তাছাড়াও নানান ভাষ্য নানান কিছুতে বলা হচ্ছে যে এই জগৎ স্বপ্নবৎ, তো আমাকে স্বপ্নের মধ্যেই তো হাতটা ঘোরাতে হবে এবং সেই হাতটা ঘোরানোও তো স্বপ্নই হবে। এই স্বপ্নে এই যে ভিডিওটা হচ্ছে, স্বপ্নের মধ্যে হাত ঘোরালে তো স্বপ্নই হবে, তার মধ্যে আমিকে জানা, তা কি বিশেষ কোনো বস্তু কিছু যা দেশকালের মধ্যে যা আমার মনকে দিয়ে লাভ করতে পারবো না? তাহলে হাত ঘোরালেই নাড়ু পাবো সব, মানে ব্যাপারটা খুব একটা উল্টাপাল্টা কথা নয়, কথাটা সত্য, কিন্তু সে মানতে চাইবে না। তাই জন্য যে আত্মজিজ্ঞাসায় তৎপর যে সাধক, তাকে সাধনার পথ দাও, তাকে একটা কিছু ঠোস কিছু দাও। সেই সাধনার পথকেই চারটি সাধনার পথ বলে উল্লেখ করা হচ্ছে। এবার কি সেই চারটে সাধনা? প্রথমটি হচ্ছে নিত্যানিত্য বস্তু বিবেক। এরপরে আসছে ইহামূত্র ফল ভোগ বিরাগ, সমাধি ষট সম্পত্তি আর মুমুক্ষত্ব।